তখন আমাদের সময়টা আসলে এতটাই ভালো কাটছে যেটা কল্পনার বাহিরে। পরিবেশটা ছিল এতটাই মনোমুগ্ধকর আর এতটাই ঠান্ডা, আর মেঘ মেঘের ভেলা দেখতে দেখতে আমাদের সময়টা কোন দিক দিয়ে কাইটে গেছে বুঝতেই পারিনি। আসলে জীবনের সেরা একটা মুহূর্ত ছিল আমাদের জন্য। তো আপনারা আসবেন, ঘুরবেন, ভাল লাগবে।
তুই বলিস জিন ভূতের কথা কও।
স্যার আপনাদের বাড়ি কি পাহাড়ে নাকি? তাহলে কাবিলা গো বাড়ির দিকে?
জি স্যার বলেন। তো আমার পিছনে যে গাছটা দেখতেছেন, এই গাছটাতে নাকি একটা টিকটিকি আছে, ওইটার চামড়া নাকি দুই কোটি টাকা দাম।
আমাদের ফুল ট্রিপের প্ল্যান ছিল ঢাকা থেকে বান্দরবন আসলাম, বান্দরবন থেকে থানচি উপজেলা, দেন আজকে আমরা আলীকদম হয়ে আবার ঢাকা ব্যাক করব। এই ভিডিওতে দেখবেন আমরা থানচির একটি পাড়া ঘুরবো, দেন আমরা তমাতুঙ্গি যাব, তমাতুঙ্গি থেকে থানচিতে এক রাত স্টে করে আগামীকাল আবার ঢাকায় ব্যাক করব। সো আপনারা যদি আমার গত ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে I button অথবা প্লে লিস্ট থেকে দেখে আসতে পারেন।
আপনাদের এই যে কিছু করতেছেন এগুলি দেখতে ভালো লাগে আমাদের।
হুম, যখন আগে জঙ্গল হারবো হারার সময় আগুন দিব, আগুন আগুন দিয়ে তো তারপর লাগিয়ে দিব, বসিয়ে দিব।
ও মানে মূলত জুমটাই যে ধান, ধান যেটা চাউল হয় আপনাদের পাহাড়ে যে বাট্টা ও ছোট ছোট ওইটারে জুম বলেন না?
হ্যাঁ হ্যাঁ ধান ধান চাপ, হ্যাঁ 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 জি
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
জি।
অনেক ভালো।
জাম্বুরা
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে।
আসলাম, ভালোই লাগলো। এই যে থানচি থানা। ওরে
এনআইসি জায়গা, ওই যে দেখেন, এটি হলো আমার থার লেগা উপযোগী।
দাদা, এখানে নাকি রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার? এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? এই এই রুমগুলার এই যে ঝুম করার এগুলা ভাড়া কত?
বাড়া আমি দাঁড়া, আমি ম্যানেজারকে ফোন দিচ্ছি।
শত শত জাম পড়ে রয়েছে, খাওয়ার কেউ নেই, নষ্ট হয়ে গেছে। তো জাম গাছ, এই যে পাহাড়ি ভিউ, ওইদিকে মেঘ হইতাছে কিন্তু এদিকে রৌদ্র প্লাস গরম। জায়গাটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? বর্তমানে আমি যে স্পটটা আছি এই জায়গাটার নাম তমাতুঙ্গি। তো তমাতুঙ্গির আজকে ওয়েদারটা জোস একটা ওয়েদার। এই যে পিছনে দেখতেছেন এইখানে পুরা মেঘলা আকাশ, ইভেন মেঘও আছে পিছনে, এই যে দেখতে পারতেছেন অনেক মেঘ। তো ওই যে সূর্য দেখা যায়, ওই পিছনের পাহাড়গুলা আবার সূর্য আছে। তো এটি বান্দরবনের মজা, এটি বান্দরবনের ওয়েদার ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। এখন সূর্য রৌদ্র আছে, আবার একটু পরে বৃষ্টি, আবার মেঘ, এটি মজা। আসলে মেঘালয় যেমন ওয়েদারের অনেক পরিবর্তন হয়, মেঘালয়ের মতো খানিকটা বান্দরবন ওয়েদারের অনেক পরিবর্তন হয়। তো যাওয়ার আমার অনেক ইচ্ছা তাজিংডং, বাট তাজিংডং এখন যেতে দেয় না। এই যে সামনে আরেকটা রোড আছে, আপনাদের দেখাই।
ও এই পা এই পাহাড়ে তাজিংডং ভয়ানক কইছে, এলাকা যাইতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কি বলবো,
এই যে আপনাদের দেখাচ্ছি, জাস্ট ওয়েট। ওই যে স্টেট একটা সাপের মতো রোড গেছে, এটি তাজিংডংয়ের রোড। এই যে নিচ দিয়ে গেছে রোডটা, এই যে সোজা, এই যে এইভাবে ওই দিক দিয়ে পাহাড় দিয়ে গেছে, এই যে এই দিক দিয়ে পাহাড় দিয়ে যাইয়া, ঠিক আছে, এই যে সাপের মতো, এই যে এইভাবে এই যে পাহাড়ে উঠছে।
কেন আমরা উঠছি নাই।
ওইদিকে তাজিংডং বড় জাতের টিকটিকি,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বা আপনি নিয়ে নেন দুই দুই কোটি টাকা, দৌড়ে নেন,
এটা কি চিনে কেউ?
কি জানি উপরওয়ালা জানে ভালো। তো আমার পিছনে যে গাছটা দেখতেছেন, এই গাছটাতে নাকি একটা টিকটিকি আছে, ওইটার চামড়া নাকি দুই কোটি টাকা দাম। অনেক বড় ধরনের টিকটিকি, আল্লাহ সত্য মিথ্যা আল্লাহ তমাতুঙ্গি লেখা আছে। চলেন একটু উপরে উঠি। কি ব্যাপার,
চোখে চোখে যে থাকা।
খুব ইচ্ছে ছিল ইন্ডিয়ান ভিসা পেলে মেঘালয় যাব, কিন্তু মেঘালয়ের স্বপ্নটা মোটামুটি বান্দরবনে আমার পূরণ হলো। এই যে শাড়ি পরে আইছে ছবি তুলতে, ওই যে পাহাড়ি দুই ভাই ওইখানে ওরা ফিল নিতেছে। ভাইয়া, তাজিংডং এই রোডটা যায় না এখন, কি যাওয়া যাবে? বন্ধ।
আর্মি ক্যাম্প, ও ওইখানে আটকাবে না? আপনারা যেতে পারেন
আমরা নিজেরাও যাইতে পারি। বিশেষ প্রয়োজন হলে
আসলে ওইখানে, মানে কি কারণে যায় মানুষ? কুকি চিনের জন্য ওইখানে এলাউ করে না? মানে এখনো কি কুকি চিন যে ঝামেলা করতে ওইগুলি আছে এখনো?
ওরকম আপাতত নাই। সেনাবাহিনীর কথা দ্বারাই আপনার বোঝা যায় যে ওখানে তো আছে।
ও,
না গেলে আপনাদের
তো নিরাপত্তা ইস্যুতে ওইখানে টুরিস্ট যেতে দেয় না, তাই না? ঠিক আছে, কিন্তু লোকাল অনেকে যায়, আমাকে বললো বিভিন্ন কাজে যায়।
লোকাল যাই বলতে ওইদিকে পার হয়ে বসবাস করে, তাদের তো যাইতে নেই বাধ্য।
ওদের কি কুকি চিন কিছু বলে না?
কুকি চিনকে দেয়
এটা সন্ত্রাসী বাহিনী।
সাজেকের ভিতরে তাবুলে যে থাকতেন না?
ওইটা মানাইংটং তাবুলে যেটা ছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর। এটা এটা তমাতুঙ্গি। যেমন আগে এই স্পটটা আসলে অনেক সুন্দর ছিল, ওইখানে সুইমিং পুল এখানেও, কিন্তু এই স্পটটা এখন বন্ধ করে দিছে, সেজন্য এরকম। বাট বন্ধ করলেও মানুষ একটু কম আসাতে সুন্দর লাগে। তমাতুঙ্গি হতে ডিম পাহাড়, ওই যে ওই যে ওই ভিউটা, ওইটা হচ্ছে ডিম পাহাড়। একটু আগে যে এখানে ঘুরে আসলাম, এগুলো আগে সব চালু ছিল, কিন্তু সব বন্ধ করে দিছে এখন। এই শব্দ কিসের? পোকের? আমি তো বলছি ড্রোনটা পড়ে গেছে। তো যে ওইখান থেকে তাজিনডংয়ের ভিউ দেখা যায়, তিনটা বড় বড় পাহাড় এখান থেকে দেখা যায়।
তমাতুঙ্গি ঘোরার পরে এখন যাচ্ছি আমরা হোটেলে। হোটেলে আজকে রাতটা থেকে আগামীকাল আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো গতকাল আমরা এখানেই ছিলাম, এটা থানচি বাজার। তো রওনা দিয়ে আল্লাহর নাম নিয়ে সবাই দোয়া করলাম। এই থানচির রোডে বাইক রাইড করা প্রতিটা বাইকারই একটি স্বপ্ন, একটি রোমাঞ্চকর রোড, অনেক সুন্দর, যদিও ভয়ঙ্কর। আসলে এই রোডটা আসলে ভয়ঙ্কর সুন্দর। যদিও আমি অনেকবার আসছি, কিন্তু এই বর্ষাকালে প্রথম। বর্ষাকালেই মূলত থানচির অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে বেশি।
কি রে, বর্ডার গার্ড হয়ে পড়ছি? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্যার ঢাকায় ব্যাক করবো স্যার। জি আচ্ছা ঠিক আছে স্যার।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
কই যাবেন?
ঢাকা।
ঢাকা।
জি।
ওনাদের সম্পর্ক কি?
স্বামী স্ত্রী।
আপনারা কি দুইজনই থাকেন না?
হুম?
দুইজনই?
না।
উপরে আরো মানুষ আছে?
হ্যাঁ।
ভূত টুত দেখেন নাই?
কোথায় এখানে?
জি।
ভূত আমাদের কাছে আসে না।
আসবো না, আসবো না।
হ্যাঁ, সত্যি আসে না। ওনারা পোশাক পরা থাকে, ওনারা তো সিভিলে ঘোরাঘুরি করে খালি।
আপনারা কি ভূত? ও,
এই পোশাক পরা থাকলে ভূত এরকম আসে না।
ভূত কি আর পুলিশ ডরায়? গার মটকাইলে বুঝবো নি।
ভয় পাই
गजब बेइज्जती है।
সত্যি, বিশ্বাস করেন না। পুলিশকে জিজ্ঞেস করে হাতে লাঠি ঠেকলে ভূত আর কাছে আসে না।
এদিকে বিশ্বাস করবো? গার মটকালে বুঝতো
ভূত আছে কিছু? ভূত বলতে কিছু আছে?
না। জিন জিন এই পোশাক পরা দেখলে হয় না, এটা একটা কথা হলো, জিনের পোশাক চাই।
ঠিক আছে বলছি।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করতাম, আপনাদের কি রিলেশন করে বিয়ে?
জি স্যার বলেন। বাবা বাবার রিলেশন বুঝছেন?
হ্যাঁ,
আমাদের বাবু আছে চার বছরের।
নিয়ে আসেন না যে?
এই ডিম পাড়ে নিয়ে যেতাম কেমন আমু, আমরা তো বাইক দিয়েছি, দাদা দাদির কাছে রেখেছি, ওর লেগে যাইতেছি কেন, নাহলে আরো থাকতাম। স্যার আপনাদের বাড়ি কি পাহাড়ে নাকি?
না, আমার বাড়ি নোয়াখালী।
তাহলে কাবিলাগো বাড়ির ওদিকে?
না,
কাবিলাগো বাড়ি চিনেন জানেন কোথায়?
কাবিলার ফ্যান স্যার।
ওইটা হচ্ছে আলাদা থানা, মানে আমাদের আলাদা থানাতে পড়ে।
ও, নোয়াখালী তো কাছে, আমরা নোয়াখালী কত দেরি হয়েছে।
ঢাকা থেকে তো নোয়াখালী যায়, এখান থেকে তো নোয়াখালী দশ ঘন্টা লাগে, দেড় ঘন্টা।
তাহলে স্যার আসি, আসসালামু আলাইকুম। তুই বলিস জিন ভূতের কথা কও।
আরে শোনেন, জঙ্গল মঙ্গলে জিন ভূত বেশি থাকে, যেন মানুষ কম থাকে, গাছপালা বেশি থাকে।
ভালো। আল্লাহ হাফেজ স্যার। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই সে ভিউ গাইস, এই সে ডিম পাহাড়ের ভিউ। আমার একটা ছবি তুলে দিবা কটা?
এটাই হচ্ছে ডিম পাহাড়, স্বপ্নের ডিম পাহাড়। বাইক যতই রাইড করতেছি ডিম পাহাড়টা মনে হচ্ছে ততটাই পিছনে, মানে ডিম পাতা এতটাই উঁচু, কিছুটা খানিকটা ডিমের মতো দেখতে। তো রাইডটা এনজয় করতে থাকুন। তো এই ডিম পাহাড়ের একদম উঁচু উপরে বা টপে উঠতে গেলে বাইকের প্রচুর শক্তি প্রয়োজন। দেখেন বাইকের অবস্থা কি হচ্ছে। তো মারাত্মক ভয়ঙ্কর রোড এটা। এই জায়গা দিয়ে বাইকটা ওঠাইতে খুব সাবধানের সাথে ওঠানো লাগে। আমি ফার্স্ট গিয়ারে উঠাইতেছি, তাই বাইকের উপরে অনেক প্রেশার পড়তেছে। এই যে দেখুন কত উঁচু জায়গাটা। এই জায়গাটায় সবাই ডিম পাহাড় নামেই পরিচিত। এই জায়গাতে সব বাইকটা থামে, সামনে একটা জায়গা আছে, তো আমরা এখানে থামবো না, চলে যাব।
তো গাইস আমরা এখন মোটামুটি ডিম ডিম পাহাড় ক্রস করলাম। আজকে মেঘটা একটু কম, গতকালে যে মেঘ পাইছি ওই মেঘটা পাইনি, কিন্তু আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, প্লাস আপনার সবকিছু একটু ক্রিস্টাল ক্লিয়ার। তো বাসায় রওনা দিতেছি, ভালোই লাগতেছে, এনজয় করতে থাকেন ভিউটাকে।
থানচি থেকে আলীকদম যাওয়ার সময় যে তিন্দু রাস্তাটা পরে দেখি এটা মোটামুটি পাকা, সেই জন্য একটু তিন্দুর রোডে ঢুকাই দিলাম গাড়িটা। সামনে গিয়ে দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম গাইস, এই যে তিন্দুর রোড, আমি জানতাম না যে তিন্দুর রোড যে পাকা হয়ে গেছে, তাহলে আমি তিন্দু অবশ্যই যাইতাম। অনেক মেলা খেলা করতেছে এই যে।
তখন আমাদের সময়টা আসলে এতটাই ভালো কাটছে যেটা কল্পনার বাহিরে। পরিবেশটা ছিল এতটাই মনোমুগ্ধকর আর এতটাই ঠান্ডা, আর মেঘ মেঘের ভেলা দেখতে দেখতে আমাদের সময়টা কোন দিক দিয়ে কাইটে গেছে বুঝতেই পারিনি। আসলে জীবনের সেরা একটা মুহূর্ত ছিল আমাদের জন্য। তো আপনারা আসবেন, ঘুরবেন, ভাল লাগবে।
রাইট now আমরা এখন আছি তিন্দুর রোডে। তো পিছনে যে ভিউটা, এটা রাইখা আমার বাসায় যেতে মন চাইতেছে না, তারপরও যাইতে হবে, কিছু করার নেই। ভিউটা আসলে সুন্দর অনেক। আর তিন্দুর রাস্তা পিচ ঢালাই হয়ে গেছে। নেক্সট টাইম ইনশাল্লাহ তিন্দু আসবো, সবাই দোয়া রাখবেন। উঠো।
দেখুন ঝর্ণাটা কত সুন্দর।
ও ও
সেরকম বিয়ে হয়ে যাবে না?
দেখছো ঝর্ণা
হ্যাঁ
সুন্দর
হ্যাঁ, ছোট অল্প মানে কিন্তু
না? নামন যেত না তো। দিলাম ওই যে পিছনে পাহাড়িরা কাজ করতেছে,
কলা কলা আপনি কলা আনছিলেন কালকে? ও
আলিম ভাই না কি জানি ভাই, আলম ভাই।
আবার কই যান? আপনার বাড়ি কই? ও
আপনারা কালো গেছিলেন না?
হ্যাঁ, আমরা এখন বাসায়।
বন্দর নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ,
সাবধানে যাইয়েন। কালকে আপনার মতন একজন মহিলা এরকম গাড়ি আমার আগে আগে গেছে, আমি তো পিছনে আছি। ওই একটা ক্যাম্প আছে না এখানে, ক্যাম্পের পাশে যাইয়া একেবারে খাদে পড়ে গেছে।
আমি হন বুঝতে পারলেন?
মহিলা আপনার মতন একটু মোটা করে, একটু বাড়ি, আপনার মতন বাড়ি, এটা ফাঁসা ভাঙি গেছে, চার পাঁচজন নিয়ে গেছে।
হ্যাঁ রিস্ক না, ড্রাইভার ভালো না নাকি?
আপনার মতন ড্রাইভার
আরো উঁচা উঁচা আছে নাকি কমছে?
ও না, উঁচা নাই খানা।
উঁচা মোটামুটি সামনে আর নাই, যেটি কঠিন ওটি কাভার করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া ইয়া করছে কি জানি, সামনে কি কোনো আইডি কার্ড জমা দিতে হবে?
আর একটা দিতে হবে। না না, এটা সমস্যা না।
আইডি কার্ড তো নাই আর।
যাওয়ার সময় সমস্যা নাই, আসার সময় সমস্যা।
দুইজন আপনারা ওদিকে দুইজন মারা গেছে তো,
কোন দিকে?
ওখানকার লোক। কালকে একজন হয়েছে মহিলা লাশ।
ওই যে ট্র্যাকিং যায় যে ও চারজন জন নিখোঁজ হয়েছিল।
হ্যাঁ, তিনজন,
হ্যাঁ ওই নিউজ দেখছি।
তিনজন। আর
ওকে তো দোষ আছে, ওরা নিষিদ্ধ এলাকায় যায় কেন?
হ্যাঁ, আরেকজন খুঁজে পারে,
আর পানির যে স্পিড, ও জিরি পার হইতে রশি দিয়া পার হইব না।
ওই ওই ওখানে মারা গেছে আমাদের।
ওই যে আলীকদম মারা গেছে না, তিনজনের তো লাশ পাইছে অলরেডি, দুইজন,
হ্যাঁ হ্যাঁ, না দুজন হয়েছে
দুইজন ভাই,
আর দুজন পায় না।
না।
তিনজন, তিনজন মাঝে দুইজন।
ওই যে পাহাড়ের সাথে স্পিডে বাড়ি খাইয়া মাইয়া, ঠিক আছে, অবস্থা খারাপ হয়ে গেছে।
একটু রাস্তা সাবধানে যায়, খাদা আছে তো এখন, রাস্তায় খাদা আছে, এদিকে যে খাদা নাই, এদিকে খাদা আছে, মাড়ে বৃষ্টি পড়ে
আমি একবার ভোলাগঞ্জ সাদা পাথর আছে না সিলেট, ওইখানে এরকম পানির স্রোতে পাথরের সাথে অনেক বাড়ি উঠে খাইছিলাম।
যে
তারপরে আমি বুঝছি যে স্পিড, পানির ভয়ঙ্কর স্পিড, আর প্রকৃতির সাথে তো আর শক্তিতে পারা যায় না, বুঝেন নাই?
গাড়ি তো এরকম গাড়ি, দামি গাড়ি বুঝছেন, আপনার মতন গাড়ি, গাড়িও ভাঙি গেছে, স্পিডে গেছে তো, ওই সময় বৃষ্টি একেবারে ওই নিচু পড়ে গেছে গাড়ির সব।
না আমি একদম ঠান্ডা মাথায় আস্তে আস্তে এক নম্বর গিয়ারে রাইখা বিশে নামাই, বিশ।
এক নম্বর লাগাই না, এক নম্বর লাগাইলে আপনার খালাস হয়ে চলে যাবে।
এ আমরা তো আর রেগুলার চালাই নাই রোডে, বুঝেন নাই?
না না, এক নম্বর দিয়ে দুই নম্বরে লামাইয়েন, এক নম্বর দিলে আপনার তাড়াতাড়ি খালাস হয়ে চলে যাবে। আমরা তিরিশ চল্লিশ ছাড়া কলা লই আনি, এক নম্বর আমরা লামাই না, না দুই নম্বর লামাই।
না মানে
আবার কলম নেবে না? না মাশাআল্লাহ,
হ্যাঁ।
আচ্ছা চলে যাচ্ছে।
আমার এমন বাড়ি ভালো লাগে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ বাড়িগুলা সুন্দরই।
এটি সার্টিফিকেট কতজন মতো?
হুম
আচ্ছা যেমন আমরা ভালো মনে হয় যেমন সুবিধা আমরা যাবেন।
তুই মানুষের কথা শুনে ভয় পেয়ে গেলে সমস্যা, ভয় তুমি ভয় পাইলেই তখন দুর্বল হয়ে যাবে, বুঝছো?
না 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 না, আমরা বড় পাহাড় তো
আর নাই বড় পাহাড় নাই, সব
এই পাহাড় আমি
এখন যা আছে সব ছোট ছোট পাহাড়। দেখো বাচ্চাগুলো
ও সুন্দর।
ভালো আছো তোমরা? বাংলা পারো? পারো না?
গাছ লাগা আগুন লাগানো নিষেধ। গাছ দেখেন পিছনের পাহাড়টা একদম কালো মাটি, এমন মাটি আমি কখনো দেখিনি। কি আমরা তো ট্রাক কিনা ট্রাকে উঠাই দিলাম। আসলে মানুষ পরিস্থিতির শিকার, মানুষ পরিস্থিতির শিকার। মানুষ যে পরিস্থিতি থাকে না কেন ওইখানে যেটা করে ওইটা করে ফেলে। আল্লাহ তাআলা সবারই মাথায় ব্রেন দিছে, কেউ কাজে লাগায় কেউ কাজে লাগায় না, এই আর কি বিষয়টা। এখানে ওই যে একটা বাচ্চার লোক কথা বলছিলাম না আমি লাস্ট, মনে আছে? এই যে বাড়িটাতে আবার গম দেখছিলাম, এবার দেখছো গরুর রশিও নাই গলায়। ওটাটা কিন্তু মারাত্মক ওটা, ভালো করে বুঝছো। হ্যাঁ, তারপরও লাক খারাপ হলে অনেক সময় হয়ে যায়, সবার কেয়ারফুলি রাইড করতে হবে। বোনা খিচুড়ি হইলে এখন সে জমতো খেলাটা না। হ্যাঁ, তো আমার তো বলছিল সাতটার দিকে রওনা দিলে বোনা খিচুড়ি খাওয়াইবো, কিন্তু এত সাতটা পর্যন্ত কে থাকবে? আসসালামু আলাইকুম গাইস। অলরেডি আঙ্কেল, এটা তো লামার রোড না? লামা না? এই জায়গার নাম কি?
আবাসিক পানামাটি মেম্বার পাড়া,
What?
Member ঘাট।
এমনি আলীকদম না এটা? না লামা।
আলিকদম এরিয়া হতো আলিকদম।
তো আমরা এখানে ডাব খাওয়ার জন্য থামলাম একটু। তো এই দাদার কাছে দুইটা ডাব নিলাম। ফাইভ নেই,
পাইপ তো শেষ হয়ে গেছে।
খাবো কিভাবে? হ্যাঁ, মিষ্টি আছে মোটামুটি। তো আমরা রাইড করতে করতে মিরিঞ্জা ভ্যালির ওইখানে এসে পড়ছি। আমি মিরিঞ্জা ভ্যালিতে বাইক নিয়ে উঠছিলাম, অবস্থা খুবই খারাপ রাস্তায়, তাই মিরিঞ্জা ভ্যালিতে উঠি নাই। আমি মারাংতংয়ে নাইট স্টে করছিলাম, ওই জায়গাটা খুব ভালো। মারাংতংয়ের পাহাড়টা আমার ভালো লাগে। ভিউ পয়েন্ট অলরেডি আমরা লামা উপজেলা এসে পড়ছি। Thank you Lama উপজেলা। ওইখানে পিছন দিয়ে কি লেখা?
এখন আমার কাছে ফিল হইতেছে আমি কোনো রোলার কোস্টারে বসে আছি, জোস একটা ফিলিং। আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আমাদের পাশেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করুন।